দেখো খুইলা।
আচ্ছা দেখ।
আচ্ছা, তো ডাল। পরেরটা।
মিষ্টি মেঘলার বিয়ে শেষ। মেঘলা চলে গেছে তার স্বামীর সংসারে। স্বামীর সংসারের প্রথম দিনেই তার স্বামী তার জন্য হরেক রকমের খাবার নিয়ে হাজির। নতুন বউয়ের পছন্দের সকল খাবারই এনেছে মিষ্টি মেঘনার স্বামী। তার পছন্দের সকল খাবার সাধ্যমতো চেষ্টা করেছে মেঘনার স্বামী তার পছন্দ মতো খাবার আনার। মেঘনা এবং তার স্বামীর নতুন জীবন শুরু হলো, নতুন সংসার জীবন শুরু হলো। ভুল বোঝাবুঝির জন্য বেশ কিছু বছর আগে তাদের সংসার ভেঙে যায়। আবারও সেই ভাঙা সংসারে জোড়া লাগলো। এক হলো আবারও মেঘলা এবং তার জামাই। মেঘলার জামাই বিয়ের প্রথম দিনেই মেঘলার পছন্দ মতো সকল খাবার এনেছে। মেঘলার মুখের হাসির জন্য তার এই সামান্য চেষ্টা। এটা একটা মেয়ের কাছে আসলে অনেক সৌভাগ্যের, যখন তার স্বামী তার পছন্দের জিনিস বা পছন্দের খাবারগুলো তার সামনে এনে দেয়, তখন আসলেই সেই মেয়েটা অনেক খুশি হয়ে যায়। হোক সেটা অল্প বা থুঙ্কো, কিন্তু তার পছন্দের জিনিসটা আনার চেষ্টা সে করেছে। এখানে মেঘলার স্বামীও তার পছন্দের খাবারগুলো এনেছে, এতে কিন্তু দেখা যায় মেঘলা অনেক খুশি। মেঘলা তার স্বামীর সংসারে ফিরে যেতে পেরে আসলে কিন্তু অনেক বেশি এখন খুশি। আমরাও দোয়া করি মেঘলা যেন এভাবেই হাসি খুশিতে তার স্বামীর সংসারে থাকতে পারে। মেঘলার নতুন এক পথ চলা শুরু হলো, নতুন সংসারে আবারও পা দিয়েছে মেঘলা। এবার হয়তো মেঘলা তার স্বামীর সংসার নিয়ে আবারও সুন্দরভাবে তার নতুন সংসারটা গুছিয়ে নেবে, নতুন সংসার শুরু করবে। প্রত্যেকটা মেয়েরই ইচ্ছা থাকে তার সংসারটা নিজের পছন্দ মতো সাজিয়ে নেবে। মেঘলা আবারও নতুন করে তার সেই সংসারে ফিরে এসেছে। মেঘলাও চায় তার সংসারটা নিজের মতো করে গুছিয়ে নিতে। আমরাও দোয়া করি মেঘলা যেন এখন থেকে তার স্বামীর সন্তান নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারেন। তো সকলেই মেঘলার এই নতুন সংসার জীবন এবং নতুন পথ চলার জন্য দোয়া করবেন, যেন মেঘলা তার সন্তানকে নিয়ে এবং স্বামী নিয়ে ভালোভাবে থাকতে পারে। সকলেই মেঘলা এবং তার এই নতুন সংসারের জন্য শুভকামনা রাখবেন। মেঘলার স্বামী কিন্তু মেঘলাকে এখন খুশি রাখার চেষ্টা করছে, তার পছন্দ মতো খাবার এনে তাকে তাক লাগিয়ে দিল বিয়ের প্রথম দিনেই।